সুপ্রিয় ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ধান চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে ধান চাষি ভাইদের জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। এই জন্য প্রত্যেকটি ধান চাষি ভাই, আমরা যারা ধান চাষ করছি, প্রত্যেকের রিকোয়েস্ট আমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখব এবং বিশেষ করে আপনারা আমার কথাগুলো শুনবেন। প্রিয় বন্ধুরা, আজকের বিষয়, আজকে আমরা যেটা জানবো সিনজেনটা কোম্পানির থিয়োভিট ধানে কি কাজ করে এবং কখন কি পরিমাণ ব্যবহার করতে হবে। আমাদের কিন্তু কখন ব্যবহার করতে হবে, কি পরিমাণ, এই সব শিডিউলগুলো কিন্তু আমরা ভালোভাবে মানি না বা ব্যবহার করি না, এবং ব্যবহারের ফলে ধানের কি কি উপকার হয়। বন্ধুরা, থিয়োভিট যার গ্রুপ উপাদান হচ্ছে 80% সালফার। আমরা যেটাকে সালফার বলি বা যেটার ভিতরে 80% সালফারই আছে সেইটার নামই কিন্তু থিয়োভিট। তো আমরা যে থিওভিটটার কথা বলছি, এই থিওভিটটা সিনজেনটা কোম্পানির। আপনি ইচ্ছা করলে 80% সালফার যে কোনো কোম্পানিরই ব্যবহার করতে পারেন। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে যে কোনো ব্র্যান্ডের মাল ব্যবহার করা, প্রোডাক্ট ব্যবহার করা সবচেয়ে ভালো। কেন, যে মালটার দাম আপনি যে বেশি পাবেন, দেখবেন যে এই দামটা বেশি, অবশ্যই সেটা কার্যকারী ক্ষমতাও একটু বেশি থাকবে। তো প্রিয় বন্ধুরা, আমরা জানবো সালফার ব্যবহারের সুবিধা। সালফার ব্যবহার করলে ধানের পাতা আপনার চওড়া হবে, চিকন থাকবে না, পাতাগুলো চওড়া হবে, কুশির সংখ্যা বৃদ্ধি পাবে বা পাশকাঠি যেটাকে বলে থাকি সেটা প্রচুর পরিমাণ বৃদ্ধি পাবে এবং পাতাগুলো সবুজ ও সতেজ হয়ে থাকবে। গাছে নাইট্রোজেন ফসফরাস সহজে গ্রহণ করতে পারবে। সালফার প্রয়োগের ফলে 2 ঘন্টা পরপরই খুব সহজেই দেখবেন আপনার ধানের জমিতে কাজ শুরু করছে। তো প্রিয় বন্ধুরা, আমি যে কথাগুলো বললাম, এই সালফার বা থিয়োভিট যেটাকে বলছি, থিয়োভিট আমরা ব্যবহার করলে আমাদের ধানের যে পাতাগুলো আছে, পাতাগুলো সবুজ আকৃতির মানে চওড়া হয়ে যাবে, পাতাগুলো চিকন থাকবে না। যে ধানের জমিতে দেখবেন পাতাগুলো চওড়া, সেই ধানের জমিতে কিন্তু ফলন বেশি হবে, বিশেষ করে ধানের ফুড সেটিংটা সুন্দর হবে, চকচকে দানা হবে এবং কুশির সংখ্যা বৃদ্ধি পাবে। আপনি যখন এই সালফার 80% সালফার ব্যবহার করবেন, আপনার ধানের কুশি, যেগুলো কুশি যে মাছ বা পাশকাঠি বলে থাকি, এটা আপনার বৃদ্ধি পাবে। আর এটা আপনার হয়তো বলতে পারেন বৃদ্ধি না হলে কি হবে, আপনার যে জমিতে পাশকাঠি নর্মাল থাকবে, দেখবেন হালকা বাতাস হলে সেই জমির ধানগুলো পড়ে যাবে, হেলে পড়ে যাবে। আর যে ধানগুলো হেলে পড়ে যাবে সেটা কিন্তু পুষ্ট দানা হবে না, চিটা হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, এই যে শুধু তাই নয়, 80% সালফার ব্যবহার করলে আপনার কিন্তু শিকড়ও বৃদ্ধি পাবে। আপনি যে নিচে যে শিকড়গুলো থাকে, শিকড়গুলো কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে এবং যখন ধানের ফুড সেটিংটা হবে তখন দানাটা পুষ্ট এবং চকচকে হবে। আপনি দেখবেন অনেক সময় অনেক ধানের জমিওয়ালা যারা ক্ষেত করে তাদের অন্যান্য জমির ধানের থেকে অন্য ধান কিন্তু চকচকে হয়। আসলে এর কিন্তু প্রধান কারণ হলে 80% সালফার ব্যবহার করা। তো প্রিয় বন্ধুরা, একটি কথা বলবো, সঠিক টাইমে আপনাকে ব্যবহার করতে হবে। সঠিক টাইমটা আপনি যদি বেছে না নেন, এর ভিতরে যদি আপনি অন্য টাইম ব্যবহার করেন তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। তো প্রিয় বন্ধুরা, ধান লাগানোর 15 থেকে 25 দিনের ভিতরে আপনার এই থিয়োভিট ব্যবহার করতে হবে। হ্যাঁ, আপনি বলতে পারেন আমি 25 দিনের পরেও ব্যবহার করব, তখন আপনি যদি ব্যবহার করেন তখন কিন্তু আপনার পাতার সংখ্যা বৃদ্ধি হয়ে যাবে, বিশেষ করে ফুড সেটিংটা ভালো হবে না, আপনি ধানের দিক দিয়ে ফলন কম পাবেন। এই জন্য 15 থেকে 25 দিনের ভিতরে আমরা ব্যবহার করব। তো প্রিয় বন্ধুরা, এই ব্যবহারটা সম্পর্কে একটু বলি। 33 শতকে আপনারা 1 কেজি সিনজেনটা কোম্পানি যে থিয়োভিট বা 80% সালফার আপনারা যে কোনো সারের সাথে 15 থেকে 20 দিন বয়সে ধানে সুন্দর করে পানি 2 থেকে 2.5 ইঞ্চি পানি থাকা অবস্থায় আপনারা ছিটিয়ে দেবেন। ইনশাল্লাহ প্রত্যেকটা ধান চাষি ভাই খুবই ভালো ফলন পাবেন। আমি চাই প্রত্যেকটি ধান চাষি ভাই ভালো ফলন পাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সবাইকে রমজানের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।